গত দুই দিনে শেখ হাসিনার মোট দুটি টেলিফোন কনভারসেশন ফাঁস হয়েছে এবং ফাঁস হয়েছে না বলে ফাঁস করে দেওয়া হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারাও চেয়েছেন যে এটা ফাঁস হোক, এটা বলাই বাহুল্য। কারণ শেখ হাসিনা অনেক কথা বলেছেন। শেখ হাসিনা বলেছেন আমেরিকাতে যাও, জাতিসংঘে যাও, আমার নামে অনেক মামলা হয়েছে এগুলো বুঝিয়ে বলো, তারপরে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে এগুলো বুঝিয়ে বলো।
শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে, ফাঁস হয়েছে না বলে করা হয়েছে আমরা বলছি, কারণ এটা এখন খুব স্পষ্ট আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কতগুলো কথা কথন তারা করছেন। তিনি ক্লেম করছেন তিনি পদত্যাগ করেননি এবং তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসবো সেই দুটো প্রশ্নে।
আসসালামু আলাইকুম দর্শক, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস বিবাদে পড়তে যাচ্ছে? যেহেতু শেখ হাসিনা এখনও পদত্যাগ করেনি তিনি বলছেন, এবং জাতিসংঘ নিয়ে এবার দেশে ঢুকবেন বা জাতিসংঘ থেকে লোক পাঠাবে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সেনাপ্রধান, রাষ্ট্রপতি তিনারা কিন্তু প্রধানমন্ত্রীর যে পদত্যাগপত্র সেটা দেখাতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় বসে আছে এমন অভিযোগ তুলেছে শেখ হাসিনা। তিনার দুইটি ফোন কল দুই দিনে প্রকাশ পেয়েছে। প্রথম দিন তিনি বলছেন যে আমি সীমান্তর কাছে আছি, যেন চট করে বাংলাদেশে ঢুকতে পারি। অন্যদিকে আওয়ামী লীগ বিরোধী দলগুলো, বিএনপি, জামাত, অন্যান্য দলগুলো বলছে যে আমরা চাই শেখ হাসিনা দ্রুতই বাংলাদেশে ঢুকুক, আমরা তার বিচার করব। তো আসলে কি শেখ হাসিনা ভয় দেখানোর জন্য এমনটা বলছে? আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ছাত্র জনতাকে ভয় দেখাচ্ছে শেখ হাসিনা, নাকি অন্য কিছু? এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেনি? এখানে স্পষ্ট একটি বিষয়, হয় শেখ হাসিনা মিথ্যা বলছে, আর না হয় বাংলাদেশের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তিনারা যে ভাষণ দিয়েছে শেখ হাসিনা পদত্যাগের প্রথম পাঁচই আগস্টে, সেই ভাষণটা কি মিথ্যা ছিল? এটা আমরা জানতে চাই। এই ছবিটি কি মিথ্যা ছিল? আপনারা কমেন্টসে লিখবেন আপনাদের মন্তব্য। চলুন একটি গুরুত্বপূর্ণ আলোচনা দেখি, এরপরে বিস্তারিত আলোচনা করব।
শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে, ফাঁস হয়েছে না বলে করা হয়েছে আমরা বলছি, কারণ এটা এখন খুব স্পষ্ট আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কতগুলো কথা কথন তারা করছেন এবং সেগুলো রেকর্ড করে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারকার যে রেকর্ড, তাতে গুরুত্বপূর্ণ দুটো ইস্যু আছে, সে দুটো নিয়ে কথা বলতে চাই। তিনি ক্লেম করছেন তিনি পদত্যাগ করেননি এবং তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। উনি বলেছেন উনি রাষ্ট্রপতির কাছে যেতে চেয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন, গিয়ে ছয় তারিখ কিন্তু পাঁচ তারিখ ঘটনা ঘটে গেল বলে তিনি রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি এবং তিনি পদত্যাগপত্রটা লিখেছেনও বলছেন। উনি বলছেন যেটা সই করতে দেখাচ্ছে সেটা না, কিন্তু একটা পদত্যাগপত্র উনি লিখেছেন, ওনার বক্তব্যে সেটা আছে, কিন্তু গণভবন জ্বালিয়ে টালিয়ে দেওয়ার কারণে এটা এখন আর পাওয়া যাচ্ছে না। তার মানে উনি লিখেছেন, এটাও ঠিক। আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী আমি বরং শেখ হাসিনাকে যদি এভাবে বলি, তার উকিলরা তাকে ঠিকমতো বুদ্ধি দেয় নাই। উনি বরং এটা দাবি করতে পারতেন যে তিনি যদি নিয়ম মেনে পদত্যাগ দিয়ে করেও থাকেন, তারপরও উনি এখনো প্রধানমন্ত্রী, সংবিধান দিয়ে, এক্সিস্টিং সংবিধান দিয়ে এটাও তিনি চাইলে ক্লেম করতে পারেন। আমি ওনাকে বুদ্ধিটা দিচ্ছি, উনি এখন থেকে সেই ক্লেম করুন। ফিফটি সেভেনে বলা হচ্ছে কোনো সময় যদি প্রধান রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন, সাতান্ন এর একের ক। কিন্তু সাতান্ন তিনে একটা আছে, একটু পড়ি আমি। প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করলেও পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না, পার্লামেন্ট তাকে বলতে হবে ভাঙতে। ট্রু, উনি না বললে রাষ্ট্রপতি পার্লামেন্ট ভাঙার কথা না, কিন্তু ভেঙে দিয়েছেন। আর উনি পদত্যাগ করলেও আরেকজন পার্লামেন্ট থেকে হয় কিনা সেটা দেখতে হবে। এবং তিন বলছে উত্তরাধিকারী ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কি তার উত্তরাধিকারী? উত্তর হচ্ছে তিনি যেই ন্যারেটিভ সংবিধান নিয়ে দিচ্ছেন সেটা অনুযায়ী না, ডক্টর ইউনূসের এই সরকার কোনোভাবে আমাদের সংবিধান সম্মত না, সুতরাং তার উত্তরাধিকার হবে এই সংবিধানের অধীনে পরবর্তী প্রধানমন্ত্রী। সো তাত্ত্বিকভাবে পরবর্তী প্রধানমন্ত্রী, সেটা যেহেতু পার্লামেন্ট নাই আর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন, তার দায়িত্ব গ্রহণ করা পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি ক্লেম করতে পারেন। নিয়মতান্ত্রিকভাবেও যদি উনি রিজাইন করতেন তারপরও উনি প্রধানমন্ত্রী থাকেন এই কনস্টিটিউশন অনুযায়ী। বলুক উনি এসব বলুক, বলছে না কেন? তার উকিলরা তাকে যথেষ্ট ভালো কনস্টিটিউশনের বুদ্ধি দিতে পারেনি, কনস্টিটিউশন বোঝা তাদের মধ্যে হয়তো হয় নাই।
তো খুব অবাক লাগতেছে, মানে এই শেখ হাসিনা এখন তার দলীয় লোককে, দলীয় লোক বলতে আসলে ওইরকম বড় কোনো নেতা না, শেখ হাসিনা যাদের সঙ্গে ফোন করে কথা বলেন তারা খুবই নিম্ন স্তরের পাতি নেতা। কারণ শেখ হাসিনা যে কোনো উচ্চ পর্যায়ে কারোর সঙ্গে কথা বলবেন সেরকম কেউ আসলে শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চাচ্ছে না। এরা সব হচ্ছে নিম্ন স্তরের পাতি নেতা। এদেরকে শেখ হাসিনা বলতেছেন জাতিসংঘে গিয়ে ধরো, আমেরিকাতে গিয়ে ধরো, তাদেরকে বলো যে আমাদের উপর অন্যায় হচ্ছে, আমাদের উপর আমার উপর একশোর বেশি মামলা হচ্ছে। শেখ হাসিনা গত পনেরোটা বছর ধরে বাংলাদেশের হাজার হাজার মানুষের উপর গুম, খুন, নির্যাতন, এমনকি মিথ্যা মামলা, বিএনপির তিরিশ লক্ষ, বিএনপি জামাতের তিরিশ লক্ষ লোকের উপর প্রায় এক লক্ষ মিথ্যা মামলা দিয়েছেন। এমনকি গত সাতই জানুয়ারি নির্বাচনে, এর আগে তো ছিল আপনার চোদ্দ আঠারো ছিল, সাতই জানুয়ারি নির্বাচনে তিনি তিরিশ হাজার বিএনপির লোককে জেলে ভরে রেখেছেন এবং ছয় শত গুম। এগুলো কিন্তু আমি কোটা আন্দোলনের আগে কথা বলতেছি, ছয় শত গুম, তারপরে তিন হাজারের উপর বেশি ক্রস ফায়ার, এগুলো তো ছিলই। সেই শেখ হাসিনা এখন একজন পরাজিত সৈনিক যিনি লেজ গুটিয়ে পালিয়েছেন, তিনি এখন বলতেছেন জাতিসংঘের কাছে বলো, আমেরিকার কাছে বলো। যেই আমেরিকা, যেই জাতিসংঘ গত পনেরোটা বছর ধরে হাসিনাকে রিকোয়েস্ট করেছে, বিবৃতি দিয়েছে, মানবাধিকার সংস্থাগুলো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস, এমন কোনো মানুষ সংস্থা নাই যে Robert Kennedy human rights organisation, তারাও বলেছে যে তোমরা এগুলো, তুমি এগুলো করো না হাসিনা, তুমি এভাবে ইউনূসের উপর অত্যাচার করো না। হাসিনা কারো কথা শুনেনি, যা মন চেয়েছে তাই করেছে, দেশটাকে একটা মগের মুল্লুক বানিয়েছে, আমার বাবার দেশ। আজকে সেই তিনি বলেছেন জাতিসংঘে গিয়ে বলো, আমেরিকাকে গিয়ে বলো। তো আপনি যখন ক্ষমতায় ছিলেন তখন আপনি আমেরিকা জাতিসংঘকে আপনি পাঁচ পয়সা দিয়ে মূল্যায়ন করেননি। আপনি বলতেছেন যে ব্রাসেলসের লোককে যে ইউরোপিয়ান ইউনিয়নে গিয়ে বলো যে আমাদের উপর অন্যায় হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন বহুবার বলেছে, ইউরোপিয়ান ইউনিয়ন মুখপাত্র জোসেফ বোরেল তিনি বহুবার বলেছেন যে আপনার সরকারকে যে বিরোধী দলের উপর এমন নির্যাতন করবেন না, আপনি শোনেননি।
দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনতে পারলেন এবং শেখ হাসিনা সম্পর্কে এই যে একের পর এক বক্তব্য রাখছে বা ফোনালাপ প্রকাশ করছে, সেটা কিন্তু শেখ হাসিনা নিজেই প্রকাশ করতে বলছে, কারণ তিনি গণমাধ্যমে কিন্তু কোনো কথা বলতে পারছেন না। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় বসেছে এবং ব্যাংক ডাকাতি করছে, টাকা পয়সা লুট করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটপাট করে খাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টারা, সেটাও কিন্তু বলছে। বিশেষ করে ক্ষমতার লোভ কিন্তু আর এই যে টাকা, মাসে মাসে কোটি কোটি টাকা শেখ হাসিনা যে পাচার করেছে, এখন যেটা উঠে আসছে, এই লোভটা কিন্তু শেখ হাসিনা এখনো সামলাতে পারছে না, যে কারণে একের পর এক কিন্তু এখন গণমাধ্যমে কথা বলতে পারছে না, যে কারণে ফোন আলাপে কিন্তু তিনি প্রতিনিয়ত কথা বলে যাচ্ছে বা এটা প্রকাশ করছে। এরপরেও কিন্তু আরও ফোন আলাপ তিনার প্রকাশ পাবে, এটা কিন্তু আমরা অবশ্যই শিওর হয়ে বলতে পারছি, কারণ তিনি ভারতে বসে একের পর এক উদ্ভট কথাবার্তা বক্তব্য দিয়েই যাচ্ছে। আজ মামুনুল হক বলছে যে শেখ হাসিনা হচ্ছে একজন মানসিক বিকারগ্রস্ত পাগল, তিনাকে কিভাবে আওয়ামী লীগের লোকজন ক্ষমতায় বসিয়ে রেখেছে, সেই আওয়ামী লীগের লোকজনদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তো দর্শক, আসলে আসলে কি শেখ হাসিনা ভয় দেখানোর জন্য এগুলো করছে? আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ। যারা লাইক করেননি ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।